কারণ আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে অনেক অনেক ইন্সপায়ার হবেন এবং ইউটিউবে ভিউজ কেন আসে না এর কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলবো। এই কারণগুলো আর এই ভুলগুলো যদি আপনার হয়ে থাকে আর এই ভুলগুলোকে যদি আপনি সমাধান করে নেন তাহলে আপনার চ্যানেলে 100% ভিউজ আসবে। তো তার আগে একটা কথা আমি আপনাকে বলে রাখি, হয়তো আপনারা বলতে পারেন যে আপনার নিজের ভিডিওতে ভিউজ নেই, কারণ এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, এটা আমি নতুন ওপেন করেছি, বাট আমার আর একটা চ্যানেল রয়েছে যেটার নাম নীল বাংলা ইউটিউব চ্যানেল, চাইলে আপনারা সেটা দেখতে পারেন। তো গাইজ, আমি আপনাদেরকে বলবো যে ভিউজ আসা না আসা সেটা কোনো মেইন ফ্যাক্ট না, আপনার এটা আপনি ফোকাস করতে হবে যে আপনার ভিতরে কতটুকু নলেজ রয়েছে। তো বাট আমি ইউটিউবে 2 বছর থেকে কাজ করতেছি, আমার 2 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, আমার আরও একটা চ্যানেল রয়েছে সেটাতে আমি রীতিমতো কাজ করি, আর এটা নতুন ওপেন করেছি জাস্ট আপনাদের হেল্প করার জন্য। তো আপনারা পুরো ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখবেন, আর এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলে কেন ভিউজ আসে না। এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এই আর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দেবো যে এই ভুলগুলো আপনারা করছেন কিনা, আর এই ভুলগুলো যদি আপনারা করে থাকেন।